আখের দাম বৃদ্ধি পাল্টে দিয়েছে নাটোরের দুটি চিনিকলের লোকসানি চিত্র। টানা পনেরো বছর পর গত মৌসুমে একটি চিনিকল মুনাফা করেছে বিশ কোটি টাকা, অপরটি লোকসান কমিয়েছে ছয় কোটি। গত তিন বছরে প্রতিমণ আখের দাম একশো বিশ টাকা বাড়ানোর কারণে এই সুফল মিলেছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। আল মামুনের পাঠানো তথ্য রোকনুজ্জামানের ছবিতে রিপোর্ট।
নাটোরের লালপুর উপজেলার নর্থ বেঙ্গল চিনিকলে আখ মাড়াই শুরু হয়েছে পনেরো নভেম্বর, আর সদর উপজেলার নাটোর চিনিকলে শুরু হবে উনত্রিশ নভেম্বর। তাই চিনিকলেই চলছে শেষ মুহূর্তের মেরামত কাজ। আখ সংকটের কারণে গেল পনেরো বছর টানা লোকসান গুনেছে চিনিকল দুটি। তবে গত মৌসুমে এক লাখ আটাশি হাজার ছয়শো চৌত্রিশ মেট্রিক টন আখ মাড়াই করে বিশ কোটি টাকা লাভ করেছে নর্থ বেঙ্গল চিনিকল। আর নাটোর চিনিকল প্রায় উনসত্তর হাজার আটশো চুয়াল্লিশ মেট্রিক টন আখ মাড়াই করে লোকসান কমিয়ে এনেছে ছয় কোটি টাকায়। গত মৌসুমের চেয়ে এবার নাটোর জেলায় আখের উৎপাদন বৃদ্ধি পাওয়ায় বাড়ানো হয়েছে উৎপাদনের লক্ষ্যমাত্রাও।
আখের মূল্য বৃদ্ধিতে কৃষকরা আখ চাষে আগ্রহ বেড়েছে, তাই আমরা ইনশাল্লাহ কাঙ্ক্ষিত পরিমাণ কাঁচামাল সরবরাহ পেলে এই মিলটি ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ ছাব্বিশ মাড়াই মৌসুমে লাভের মুখ দেখবে।
কৃষকরা বলছেন, টানা তিন বছর জেলার দুটি চিনিকল কর্তৃপক্ষ প্রতিমণ আখের দাম একশো বিশ টাকা বৃদ্ধি করেছে। বর্তমানে তা বিক্রি করছেন দুশো চল্লিশ টাকায়। আগে আখের দাম পাওয়ারও নিশ্চয়তা ছিল না। একদিকে আখের দাম বৃদ্ধি, অন্যদিকে নগদ টাকায় বিক্রি করার সুযোগ মেলায় নিজেরা গুড় উৎপাদন না করে চিনিকলে আখ সরবরাহ করছেন তারা।
তিন বছরে প্রায় গাড়ি প্রতি মানে মন প্রতি একশো টাকা বৃদ্ধি, তাতে আমাদের কৃষকেরও লাভ হচ্ছে।
কুশলের ফলনও ভালো হচ্ছে, আমার গুড়ের কোনো আর ইয়ে নাই, আমরা এই মিলে বেচতে পারলেই আমার খুব ভালো।
মিলের দাম দিচ্ছে কুশলের ভালো, আমরাও পাচ্ছি ভালো।
আমরা যখনই কুশল বিক্রি করি সাত দিন আট দিন বা দশ দিনের মধ্যে টাকা পাওয়া যাচ্ছে।
এদিকে চিনিকল বাঁচাতে স্থানীয় প্রশাসনও নিয়েছে কঠোর অবস্থান। দুটি চিনিকল জোনে চাষ করা আখ থেকে গুড় উৎপাদন করতে দেওয়া হবে না, তা নিশ্চিত করতে দুজন ম্যাজিস্ট্রেটও নিয়োগ দেওয়া হয়েছে।
ইতিমধ্যে সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে যে গতবারের ন্যায় এবারও এই অবৈধভাবে আখ মাড়াই করে যে গুড় উৎপাদন সেটা আমরা বন্ধ করব। ইতিমধ্যেই চিনিকল ভিত্তিক আমরা ম্যাজিস্ট্রেট নিয়োগ দিচ্ছি।
নাটোরের দুটি চিনিকল জোন এলাকায় চলতি মৌসুমে প্রায় সাড়ে তিন লাখ মেট্রিক টন আখ উৎপাদনের আশা করছেন সংশ্লিষ্টরা। সময় সংবাদ, নাটোর।
চার দশক ধরে আপনার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসি।